পুলিশের লাঠিপেটা, কাঁদানে গ্যাস, যমুনার অভিমুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারীদের লংমার্চ ছত্রভঙ্গ। তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষার্থী শিক্ষক লং মার্চে বাধা দিয়েছে পুলিশ। পুলিশের লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের সেল, জলকামান নিক্ষেপ ছত্রভঙ্গ করে লং মার্চ। আজ বুধবার বারোটার পর কাকরাইল মসজিদের সামনে লং মার্চে বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে পুলিশের সঙ্গে লং মার্চে অংশগ্রহণকারীদের ধাক্কাধাক্কি শুরু হয়। আন্দোলনকারীরা পুলিশের দেওয়া ব্যারিকেড ভেঙে যমুনার দিকে যাওয়ার চেষ্টা করে, তখন পুলিশ লাঠিপেটা শুরু করে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে এক পর্যায়ে পুলিশ কাঁদানে গ্যাসের সেল, সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করে। এতে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। তারা মৎস্য ভবনের মোড়ের দিকে চলে যান। লং মার্চে অংশ নেওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলেছেন, এই ঘটনায় অন্তত এগারো জন আহত হয়েছে। তাদের মধ্যে শিক্ষক শিক্ষার্থী রয়েছেন। হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বেলা একটার দিকে বেলা একটার দিকে আন্দোলনকারীরা আবার কাকরাইল মসজিদের সামনে ফিরে আসেন। বৃষ্টি উপেক্ষা করে তারা সেখানে অবস্থান করেন। আবাসন ভাতা, প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট অনুমোদন সহ তিন দফা দাবিতে বিশ্ববিদ্যালয়ের একাত্তরের গণহত্যা ভাস্কর্য চত্বরের সামনে থেকে আজ দুপুর পৌনে বারোটার দিকে এই লং মার্চ শুরু করে শিক্ষার্থীরা। গতকাল মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের কাঁঠালতলায় বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের সমন্বয়ে গঠিত জুলাই ঐক্য সংগঠনের পক্ষ থেকে এই লং মার্চের কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। এর আগে মঙ্গলবার দুপুরে শিক্ষার্থী ও শিক্ষক প্রতিনিধির সমন্বয়ে একটি প্রতিনিধি দল ইউজিসিতে যায়, কিন্তু ইউজিসি থেকে আশানুরূপ কোনো ঘোষণা না আসায় লং মার্চ টু যমুনা কর্মসূচি দেন শিক্ষার্থীরা। আজ লং মার্চে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, ছাত্রতান্ত্রিক সমাজ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাংস্কৃতিক সংগঠনের নেতারা লং মার্চে অংশগ্রহণ করেন। তাদের এই তিন দফা হল আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সত্তর শতাংশ শিক্ষার্থীরা শিক্ষার্থীর জন্য আবাসন ও বৃত্তি দুই হাজার ছাব্বিশ অর্থ বছর থেকে কার্যকর করতে হবে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেটের কাটছাঁট না করেই অনুমোদন করতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করতে হবে।